হবে ইনশাআল্লাহ। কারণ আগামীতে আবার আপনাদের সাথে দেখা হবে কিনা আমি জানি না।
আসসালামু আলাইকুম। আশা করি সবাই আল্লাহ তাআলার দয়ায় ভালো আছেন। আল্লামা দেলোয়ার হোসাইন সাঈদী সাহেব তিনি ইন্তেকাল করেছেন, এই বিষয়টা কারই অজানা নয়। তো আল্লামা দেলোয়ার হোসাইন সাঈদী সাহেব বেঁচে থাকতে আজ থেকে বিশ বছর আগে তিনি বাংলাদেশকে নিয়ে যে ভবিষ্যৎবাণী দিয়ে গেছিলেন, সেই ভবিষ্যৎবাণীটি আজ হারে হারে টের পাচ্ছে বাংলাদেশের মানুষরা। তো শোনেন, সেই মহান আল্লামা দেলোয়ার হোসাইন সাঈদী সাহেব কি ভবিষ্যৎবাণীটি বলে গেছিলেন বাংলাদেশকে নিয়ে, আপনারা শোনেন।
হবে ইনশাআল্লাহ। কারণ আগামীতে আবার আপনাদের সাথে দেখা হবে কিনা আমি জানি না। কথা বলতেই হবে। বসেন, কেউ দাঁড়িয়ে থাকবেন না। আমি দেখতে পাচ্ছি বাংলাদেশের ভাগ্য আকাশে উত্তর গগনে কালো মেঘ জমা হয়েছে, ঝড়ের পূর্বাভাস লক্ষ্য করছি। যদি মোকাবেলা করতে না পারেন সক্ষম ভাবে, এমন অন্ধকার গাঢ় কালো অমাবস্যার রাত আসতে পারে যার সুবে সাদেক হওয়া অসম্ভব। সুতরাং আপনারা কি কাপুরুষের মতো কাফের মুশরিকদের গোলামি করে মরতে চান? বিড়ালের মতো পাঁচশো বছর বেঁচে থাকার কোনো লাভ নাই। সিংহের মতো এক ঘন্টা বাঁচতে চাই। আমাদেরকে বলা হয় সাম্প্রদায়িক উস্কানিমূলক কথা নাকি আমি বলি।
তো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, কথা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।